হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইজন সেলিব্রিটি বসে রয়েছে। একদিকে হচ্ছে পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ হচ্ছে আমার ভাতিজা, আর আরেকদিকে হচ্ছে আমাদের এআই মানে পরিণীতা সাহা। আর পরিণীতা সাহা হচ্ছে আমার ভাতিজা। আপনারা প্রায় সময় আমাকে বলে থাকেন যে ওরা আসলে কে, এই বাচ্চাগুলো কে? এই বাচ্চাগুলো, এই যে ডান দিকের বাচ্চাটা একজন সেলিব্রিটি মানুষ, সে হচ্ছে পৃথ্বীরাজ সাহা। হাই বলো, হাই বলো, বলো হাই, বলো হাই, বলো hi, how are you?
Hi. Hi. How are you?
আর এই যে বাম দিকে যে আপনি দেখতে পাচ্ছেন ফুটফুটে মেয়েটি, সেটি হচ্ছে আমার ভাতিজি, ওর নাম হচ্ছে পরিণীতা সাহা। আজকে আমরা এই ভিডিওতে শিখব ভাতিজা এবং ভাতিজি ইংরেজি কি। পৃথ্বীরাজ, তুমি কি ভাতিজা ইংরেজি জানো?
হ্যাঁ। হ্যাঁ।
কি ভাতিজা ইংরেজি কি?
Prithviraj.
ভাতিজা ইংরেজি পৃথ্বীরাজ। আচ্ছা, ভাতিজা ইংরেজি হচ্ছে নেফিউ।
Nephew.
সাধারণত কি ভাতিজা ইংরেজি কি?
Nephew.
Nephew. ভাতিজা ইংরেজি হচ্ছে নেফিউ।
Nephew.
আপনার ভাতিজা বা বাগিনাকে বলা হয় নেফিউ, ভাতিজা বা বাগিনা। আপনারা যদি ভাগিনা বা ভাতিজা বলতে চান সেটা ইংরেজি হচ্ছে নেফিউ। আর এই যে আমার বাম দিকে ফুটফুটে মেয়েটি এআই মানে পরিণীতা সাহা যে আছে, ও হচ্ছে আমার ভাতিজি। ভাতিজিকে ইংরেজিতে বলে, এই দাঁড়া দাঁড়া ভিডিও বানাইতে দে পরিণীতা, দেখি দাও দাও দাও। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরিণীতাকে, পরিণীতা হচ্ছে আমার ভাতিজি। ভাতিজিকে ইংরেজিতে বলে নিস। ভাতিজাকে বলা হয় নেফিউ আর ভাতিজিকে বলা হয় নিস। ভাতিজি বা ভাগ্নি তাদেরকে ইংরেজিতে বলা হয় নিস। আর আপনি যদি নিস এবং নেফিউকে একসাথে বলতে চান তাহলে আপনি বলতে পারবেন নিবলিংস। ভাতিজা এবং ভাতিজিকে একসাথে বলা হয় নিবলিংস, মানে নেফিউ এবং নিসকে একসাথে বলা হয় নিবলিংস। ওকে, তাহলে আমরা এই ভিডিওতে শিখতে পারলাম ভাতিজা ইংরেজি হচ্ছে নেফিউ, ভাতিজি ইংরেজি হচ্ছে নিস। নেফিউ এবং নিসকে একসাথে বলা হয় নিবলিংস। ওকে, দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। Bye bye.
Bye bye.
I will see you with any video some other time. Till then, take care of yourself. Bye bye.
Bye bye.
Bye bye.
Bye bye.
See you some other time.
See you some other time.
Take care.
Take care.
Bye bye.
Bye bye.